সবাই রেডি, পালিয়ে যাবে। আর হঠাৎ সবাই মিলে যখন আলোচনা করছে, হঠাৎ ওই গ্রামে একটা সাধু প্রবেশ করে। সাধু আর সাধু প্রবেশ করার পর বলছে, কি প্রবলেম? বলছে বৃষ্টি হচ্ছে না, তাই আমরা ভাবছি সবাই মিলে পালিয়ে যাব। তো সাধু বলছে বৃষ্টি হবে তো। বলছে কখন হবে? বলছে এই গ্রামে একটা যজ্ঞ করতে হবে, আর যখন যজ্ঞটা হবে তখন আমি আমি নাচ শুরু করব, নাচ। আর যখন আমি নাচ শুরু করব, যতক্ষণ না আমি নাচ থামাবো ততক্ষণ আপনারা যজ্ঞ করে যাবেন, আর আমি যখন নাচ থামাবো তখনই বৃষ্টি হওয়া স্টার্টিং হবে। তো সবাই গ্রামের সবাই এগ্রি, রাজি হয়। আর রাজি হবার পর ওখানে যজ্ঞ শুরু হয়, আর ওই সাধু নাচতে থাকে, নাচতে থাকে। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, সাধু নেচেই যায়, নেচেই যায়, নেচেই যায়, বৃষ্টি হয় না, সাধু নেচেই যায়, নেচেই যাচ্ছে। এইভাবে চলতে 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 দশ দিন বেরিয়ে যায়, কুড়ি দিন বেরিয়ে যায়, সাধু আর থামে না, সাধু তো নেচেই যায়, নেচেই যায়, নেচেই যায়। আর ওই টাইমে দাঁড়িয়ে হঠাৎ আকাশে বিজলি চমকায়। এক মাস পর আকাশে বিজলি চমকায়। আর আকাশে যখন বিজলি চমকায়, ওই টাইমে দাঁড়িয়ে ওই টাইমে দাঁড়িয়ে বৃষ্টি পড়া স্টার্টিং হয়। মানুষ ওই সাধু বাবাকে জিজ্ঞাসা করে, আপনার কাছে তো ম্যাজিক আছে, আপনি তো ম্যাজিক ম্যান, আপনার জন্য আপনার নাচ বন্ধ হলো আর বৃষ্টি হওয়া স্টার্টিং হলো, আপনি তো ম্যাজিক ম্যান। তখন সাধু বলছে, আমি কোনো ম্যাজিক ফ্যাজিক জানি না, আমি লাইফে সংকল্প করেছিলাম যতক্ষণ না বৃষ্টি হবে ততক্ষণই নাচবো। হ্যালো, আমি লাইফে সংকল্প করেছিলাম যতক্ষণ না বৃষ্টি হবে ততক্ষণ নাচতে থাকবো। তাহলে আমরা লাইফে সংকল্প করতে পারি না কেন? যতক্ষণ সাকসেস আসবে, যতক্ষণ না সাকসেস আসবে ততক্ষণ সারা লড়াই করতেই থাকবো। হ্যালো, লড়াইটা করতেই থাকবো। এবার প্রবলেমটা কি হয়? প্রবলেম হয় আমরা সাকসেস চাই, আর সাকসেস চাই কেমন ভাবে? কমফোর্ট জোনে। আচ্ছা, সাকসেসের রাস্তা কখনো ফুল দিয়ে বিছানো থাকে নাকি?
নো.
ফুল দিয়ে বিছানো থাকে? হ্যাঁ, সাকসেসের রাস্তা তো কাঁটা দিয়ে বিছানো থাকে। হ্যালো, সাকসেসের রাস্তা কাঁটা দিয়ে বিছানো থাকে। এই সাকসেসের রাস্তা কখনো তো ফুল দিয়ে বিছানো থাকে না। এই সাকসেসের রাস্তা তো কখনো কমফোর্ট জোনে হয় না। সাকসেস তো কোনো মানুষ এমনি এমনি পায় না বা কমফোর্ট জোনে হয় না। সাকসেসফুল হতে গেলে আনকমফোর্ট জোনটাকে নিজের লাইফে আনতে হয়। কমফোর্ট জোন না, আনকমফোর্ট জোনে নিজের লাইফে আনকমফোর্ট জোনে আনতে হয়। আনকমফোর্ট জোন মানে আমি সাকসেসফুল হতে চাই আর কমফোর্ট জোনে সাকসেস পেয়ে যাব, এটা তো হতে পারে না।
হতে পারে না। তাই যদি আপনাকে সাকসেসফুল হতে হয়, আপনার লাইফে কি লাগবে? আনকমফোর্ট জোন। দাদা কাজটা না আমি করব, আমার পরিবার মেনে নেবে। দাদা কাজটা না আমি করব, আমার বন্ধু বান্ধব সবাই মেনে নেবে। দাদা কাজটা আমি করব, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আমাকে বাহবা দেবে। দাদা কাজটা করার সময় সকালবেলা যখন বাড়ি থেকে বেরাবো, বাড়ি থেকে মা মাংস ভাত রান্না করে খাইয়ে দেবে। দাদা কাজটা যখন করব প্রেমটাও ভালো করে করব। দাদা কাজটা যখন করব আড্ডাটাও মারবো, মস্তিও করবো, ঘুরেও বেড়াবো, অন্নপ্রাশন বাড়ি যাবো, পুজোতেও ঘুরবো, ঈদেও ঘুরে বেড়াবো। আর দাদা কাজটা করার সাথে সাথে আমি জীবনে সমস্ত কিছু করবো।